আমের এই সিজনে এই আচারটি চুলা থেকে নামানোর আগে কখন যে শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুবই অল্প সময়ে লোভনীয় স্বাদের একটি আচার রেসিপি তৈরি করে দেখাবো। এই আচারটি এতটা মজার হয় যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো চলুন কিভাবে তৈরি করেছি এই আচারটি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি 4টি আম এরকম বড় বড় করে কেটে নিয়েছি, মানে একটু লম্বা করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। আর এই আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আমটি তৈরি করার ক্ষেত্রে একটু আমের আটি হলে এই আচারটা বেশ ভালো হয় আর খেতে অনেক বেশি মজার হয়। তাই চেষ্টা করবেন এই আচারটি বানাতে গেলে আমের যেন আটি হয়ে যায়। তো এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো চুলার পরে একটি কড়াই দিয়ে এক টুকরো দারুচিনি, একটা এলাচ, 2টা শুকনা মরিচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে হালকা একটু টেলে নেব। তো এটাকে খুব ভালো করে টেলে নিয়ে তারপরে এখানে আমি 2 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো মশলা খুব ভালো করে আবারও একটু টেলে নিচ্ছি। খুব ভালো করে টেলে নিতে হবে, তবে একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই মশলাটা তিতা হয়ে যাবে, তখন আচারটা খেতে আর ভালো লাগবে না। তো এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর একই কড়াইয়ে আমি 1 ঘন্টা পরে এই যে সেই আমগুলো এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে একদম পানি বের হয়ে গিয়েছে। সেই চিনির পানি সহ এখানে আমটা দিয়ে দিলাম। এখানে আর বাড়তি কোনো পানি দেওয়ার দরকার নেই। চিনির পানি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু এই আচারটা হয়ে যাবে। সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে মরিচের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে আমি জাল করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই আচারটা রেডি করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলার 1 চা চামচ এখানে দিয়ে দিলাম। আবারও আমি এটাকে জাল করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে আলতো করে। দেখতেই পাচ্ছেন আচারটা অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে আর এই শিরাটাও কমে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। এতে করে এই আচারের টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আরও 1 চা চামচ মশলা এখানে দিয়ে দিলাম। এতে করে এর ফ্লেভারটা অনেক গুণে বেড়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো এটাকে জাল করে নেব। দেখতে পাচ্ছেন শিরাটা একদম ঘন হয়ে গিয়েছে, মানে শুকনা শুকনা হয়েছে। আর আমের আচারটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আমটা কিন্তু গলে যায়নি। তো এই যে দেখতে পাচ্ছেন আটি সহ বানালে এই আমটা একদম পারফেক্ট হবে, তাই চেষ্টা করবেন আটি সহ এই আচারটা বানাতে। তো এখন এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই শিরাটা শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। খুবই অল্প উপকরণ, অল্প জিনিস দিয়েই তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।